হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি ডিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে নিয়েছি আমি কয়েকটা সেদ্ধ ডিম। ডিম সেদ্ধটা দেখালাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে। এখন আমি এখানে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। তেলটা গরম হতে তার মধ্যে এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর তার উপরে যে সেদ্ধ করে রেখেছিলাম ডিমগুলো সেগুলো এখন দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ডিমটাকে বেশ লালচে করে একটু ভেজে নেব। এর মধ্যে কোনো রকম আমি লবণ দিইনি, আসলে ডিমটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এখানে লবণটা অ্যাড করলাম না। এখন ওই একই কড়াইতে আর এক চামচ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম একটা দারচিনি, দুটো এলাচের টুকরো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু সফট হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু সফট হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে সব মশলাটাকে একসঙ্গে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। তাহলে গ্রেভিটা একটু ঠিক হবে, সেই জন্য টমেটো পেস্টটা আমি দিলাম। আপনারা চাইলে এখানে গোটা টমেটো ছোট ছোট করে কুচি করে ইউজ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর থেকে তেল ছাড়তে শুরু করে। তো দেখুন মশলাটা আমার এখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মটর। আপনাদের কাছে ফ্রেশ মটর থাকলে সেটাই দিয়ে দেবেন, এখন তো ফ্রেশ মটর খুব পাওয়া যাচ্ছে। আর আমার কাছে এটা ফ্রোজেন মটর ছিল। এটা গত বছর একদম যখন শীতকাল শেষ হয়ে এসেছিলো তখন আমি কিছু মটর কিনে এটাকে ফ্রোজেন করে রেখেছিলাম। সেই মটরটাকেই আমি এখন এখানে ইউজ করলাম। তো এখানে যেহেতু মটরটা ফ্রোজেন মটর, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বলে একটু দেরি করে দিলাম, নাহলে মশলা কষানোর সময় আমি মটরটা দিতাম। এখন এই মটরের সঙ্গেই ডিমটা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এখন এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ মটরটা ফ্রোজেন যেহেতু সেই জন্য আমার এখানে কম জল লাগছে। যারা ফ্রেশ মটর ইউজ করবেন তাদের কাছে আর একটু বেশি পরিমাণ জল লাগতে পারে। এখন ঢেকে আমি 2 মিনিট এটাকে রান্না করে নিচ্ছি।
2-3 মিনিট রান্না করলেই কিন্তু রান্নাটা একদম হয়ে যাবে। দেখুন এখনও কিন্তু গ্রেভি রয়েছে। আর এর মধ্যে আমি এখন কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। ফিরে আসছি 1 মিনিট পরে। তো দেখুন রান্নার কালারটা এখন কত সুন্দর এসে গেছে, খেতেও কিন্তু খুবই ভালো। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমার রেসিপিটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। Bye bye.